আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকায় আনা হচ্ছে খুরশিদ আলমকে। একুশে পদকপ্রাপ্ত সঙ্গীত শিল্পী খুরশিদ আলমকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় আনা হচ্ছে। বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের পরামর্শে তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হবে। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল গোলাম রসুল জানান, খুরশিদ আলমের অবস্থা স্থিতিশীল, উদ্বেগের কোনো কারণ নেই। তবে এই ধরনের রোগীকে বাহাত্তর ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রাখতে হয়। তবে এরই মধ্যে উন্নত চিকিৎসার জন্য তার পরিবারের পক্ষ থেকে অনুরোধ করা হয়, তাকে ঢাকায় নিয়ে যাওয়া হবে। শিল্পীর ছোট ভাই মুর্শিদ আলম জানান, বগুড়া শহরের চারমাথা এলাকায় শুক্রবার দিবাগত রাত দুটার দিকে প্রাইভেট কারের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষে খুরশিদ আলম আহত হন। বগুড়া শহর থেকে ঢাকা রংপুর মহাসড়ক দিয়ে স্থানীয় হোটেলে ফিরছিলেন তিনি। এরপরই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল খুরশিদ আলম জয়পুরহাট কল্যাণ ট্রাস্টের এক সম্মাননা অনুষ্ঠানে যোগ দিতে বগুড়ায় যান। রাতে খাবার খেতে গাড়ি নিয়ে শহরে ফিরছিলেন তিনি। ফেরার পথে একটি ট্রাক তার প্রাইভেট কারকে সামনে থেকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ট্রাকের ধাক্কায় খুরশিদ আলমের গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। তার মাথা ও মুখে আঘাত লাগে, দাঁত ভেঙে যায়। বগুড়ার সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সনাতন চক্রবর্তী বলেন, দুর্ঘটনা কবলিত কারটি জব্দ করা হয়েছে। ট্রাক চালককে আটক করার চেষ্টা চলছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।